অনেকদিন আগের কথা, ওই ছেলের বেদেশে তো চাষাভুষো লোক, তখন মোটরসাইকেল নতুন নতুন উঠেছে। এখন ছেলের বিয়ে দিয়েছে, সৌরে একটা মোটরসাইকেল দিয়েছে। এ বেচারা চাষবাস করে, খেটে খায়। তা বেই বলে যাও ভাই, তা মনে করতে জামাইটা একটা গাড়ি দেবো। তা বলতে তা আমি তো তোমার চাইটাই নি, সে তোমার ইচ্ছা, তুমি দিলেও যা না দিলেও তাই। খেটে খুঁটিয়ে খাওয়ার লোক, পরের জিনিস তো লোভ টোপ নি, সাদামাটা লোক তো। এখন তখনকার দিনে একটা স্প্লেন্ডার গাড়ি নতুন কিনে জামাইটার দেশ, জামাই বাড়ি লেগেছে, গ্রামের লোক সব ধরেছে, ওই বাচ্চা তা ছেলে তো মানুষ করলে তুমি বে দিলে, সৌররা ছেলেরা একটা বাইক this, তা তুমি অন্তত একদিন চালাও। তাহলে খোকা ও ছেলের দেশ ওরা চালাক, ওরাই চালালে আমার শান্তি। তাহলে না তুমি অন্তত একটা দিন চালাও। এখন একটা দিন চালা দিয়ে তাহলে খোকা আমি তো চালাতে পারি, তাহলে তো ফাঁকা মাঠে চলো। মাঠে গিয়ে ওরে পেছনে বসকে রেখে আরেকজন পিক আপ টিক আপ দিয়ে মোটামুটি দু চার পাক ঘুরে এই বলে চাচা তুমি একটু ধরো। তাহলে তো খোকা আমি বল কখনো চালাই টালাইনি, কী হবে তা কি জানি। তাহলে আস্তে আস্তে চালাও, আর এইটাও না খুব আস্তে আস্তে পাক দেওয়া, ফড়াং করে যেন এরা হনুমান গিয়ারে দিও না, তাহলে ও সব মানুষ হয়ে যাবে। দৌড়ে সামনে দে, পিছনে এনে চার পাঁচ পাক ঘুরিয়েছে, বলে টলে দে ওরে দেশে। এইবারে যেই পিক আপ দেশে গাড়ি গড়াচ্ছে, তখন বলেছে আবার এইটাই দাও, দেশে গাড়ি আরও জোরে যাচ্ছে। এখন জোরে যেতে গেছে ব্যাঁকাতি আর ব্যাঁকাতি পাইতেছে না, এখন সোজা সেই লোকজন যেদিকে গাড়ি সেই দিক যাচ্ছে, তখন তো ব্রেক খুঁজে পাচ্ছে না, শুধু এই আওয়াজে কি থামে কি থামে। শালা চাষি লোক তো গরু চেলকি অভ্যেস, বাইকের পিক আপ যাচ্ছে আর মুখে সে গাড়ি দাঁড়াবে কেন? হ্যাঁ, সে লোকের ভেতরে গিয়ে তিন চারটে লোকের থমনা টমনা ঘেঁচে গেছে, লোকে ধরে টেরে ফেললো। তা সবাই তো মারতে এসতে, তাহলে কথা কিনে মারিস না, আমার একদম দোষ না। বলতে কেন? বলতে আমি এতবার চুচু দিচ্ছি শালা হারামি দাঁড়ায় না, তো আমি কি করবো? খালুরা জানে না যে আমরা বাইক চালাচ্ছি, খালুরা ভেবতেছে গরু, ওরা চুচু করলে গরু দাঁড়াবে। বুঝতে পারেনি কি বলেছি? চুচু করায় গরু দাঁড়ায়, কখনো বাইক দাঁড়ায়? হতে পারে টাটা কোম্পানির, কিন্তু চুচু করলি যে গরু দাঁড়ায় আর বাইক দাঁড়াতে গেলে যে ব্রেক লাগে, ফেদার টাটা কোম্পানির এখন ওই জ্ঞানটা হয়নি, ওটা নিমাই কোম্পানির ভালো আছে। তখন চুচু করার কাজ ব্রেকটা মার, ওরা যত চুচু করবে তত গলা শুকোবে, বাইক বাইক দাঁড়াবে না।
প্রিয় শ্রোতামণ্ডলী, মনে রাখুন, একটা একটা করতে করতে গোটা বাংলার বিভিন্ন প্রান্তে জুড়ে আজকে কেরালা মডেল ইসলামিক স্কুল আমাদের জন্য আপনার তালিমে বালেগা, বয়স্কদের জন্য তালিমে বালেগা, যুবকদের জন্য আলাদা সিস্টেম, স্কুল পড়ুয়াদের জন্য আলাদা সিস্টেম, আবার আলেম তৈরির কারখানা, হাফেজ তৈরির মাদ্রাসা, কারি মাওলানা মুফতি তৈরি করবার মাদ্রাসা, ছেলেদের জন্য যেমন মেয়েদের জন্য তেমন। আবার সেই সঙ্গে আমরা আমাদের প্ল্যান রয়েছে সিবিএসসি বোর্ডের স্কুল করবার, আইসিএসসি বোর্ডের স্কুল করবার। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত আলেম তৈরি করেছে, মাস্টার তৈরি করেছে, হাফেজ কারি মুফতি মুফতি তৈরি করেছে। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত আল্লাহ যদি রাজি থাকেন আগামী দিন তারাও ডাক্তার তৈরি করবে। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত কলেজের প্রফেসর তৈরি করবে। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত এমন এসডিও ভিডিও তৈরি করবে যারা এসডিও ভিডিও অফিসের ভিতরে বাকায়দা জোহর আসরের নামাজ অফিসের ভিতরে আদায় করবে। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত এমন পাইলট তৈরি করবে, আল্লাহ যদি রাজি থাকেন পাইলট চালানো অবস্থাতে বসে বসে জোহর আসরের নামাজ আদায় করে দেবে। আল্লাহ যদি রাজি থাকেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত মায়েদেরকে অ্যাডভোকেট তৈরি করে দেবে যারা হিজাব মাথায় দিয়ে কোর্টে অন্য উকিলের মোকাবেলায় দাঁড়িয়ে ইমানদার মুসলমানের হয়ে লড়াই চালিয়ে যাবে। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত এমন ডাক্তার আর নার্স তৈরি করবে ইনশাল্লাহ হসপিটাল আর মাতৃ সেবা সদনের ভিতরে সদ্য প্রসূত বাচ্চা ছেলে মেয়েদের কানে আমাদের তৈরি করা নার্স আর ডাক্তারেরাই আমাদের জন্ম দেওয়া বাচ্চাদের কানে তারা আজান শোনাবে।
নারাই তাকবীর।
শুধু সময়ের অপেক্ষা, সময়ের অপেক্ষা। আমি বলছি ভাই গাল দেওয়া বন্ধ কর, অযথা কেন পাপেরে করতেছিস? যতক্ষণ তুই গাল দিচ্ছিস ততক্ষণ একটা স্কুল কর, ততক্ষণ একটা মাদ্রাসা কর, দুটো মক্তব চালা, 10টা বুড়ো মানুষকে কোরআন শেখা, 5টা মা বোনদের হাতে কোরআন তুলে দে, ইনশাল্লাহ দেখবি ধীরে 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 জায়গা তোমারও তৈরি হবে, তোমারও তৈরি হবে। আমার দাদার জমিতে যাত্রা হবে, তাই বলে যে আমি রাজার পাঠ করতে পারবো, এটা তো ঠেলে লেগালি হবে না। তুই তো ট্রেন উচ্চারণ করতে 3 মিনিট টাইম লিস, তুই রাজার পাঠ করলি হয়, জমি তো থাকতে পারে, কিন্তু রাজার অভিনয় করতে গেলে বডি ল্যাঙ্গুয়েজটাও একটু রাজার মতন হতে হবে। মাথাটা তো তিনির চাল, শালা 10টা সম্প একসঙ্গে দেও গাঁজা হয় না, হবে কি? চুল থাকবে তবে তো গাঁজা হবে। তুই রাজার পাঠ করলি হয় তো টাক পড়া।
আল্লাহর হস্তে বলছি, যদি লড়াই করার ইচ্ছা থাকে ফিরলে নেবে ভাই। স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা ঈদগাহ কবরস্থান হাই স্কুল ইউনিভার্সিটি তৈরি কর, আল্লাহ জায়গা তৈরি করে দেবেন। অন্যথায় বেকার গালিগালাজ যত দিবি ততই ততই ততই। ছিলুম আমার মতন গাদা গর্তে, তোরা মাটিগুলো দিছিস বলে আমরা উপরে উঠতে পেরেছি, বুঝতে পারেন না? নিমাই কোম্পানি ছিল তো গর্তের ভেতরে, ডেঙ্গায় তুলিস কারা? আগের গল্প বলে বলে আগের গল্প কি ভুল হয়ে গেছে? তোরাই তো গর্তে মাটি দিয়ে আমার উপরে তুলে দিলি। যতই যতই এইটা করবি তত লাভ আমাদের হবে, তোর ক্ষতি হবে। এই জন্য বলিলাম যে সুযোগ পাই আন্ডার প্যান্ট গেঞ্জি জাঙ্গিয়ে একবার দেবো, তা সে পাচ্ছি না তো দেবো কার? প্রচুর উপকার করে গেছে, সেই উপকারের দিন একটা টাইমে শোধ করব। বলুন, এই মাদ্রাসাটা কেটা ভেবেছিলেন? মাদ্রাসার কি অবস্থা ছিল সেটা এলাকার লোক জানে। আর যারা এনারা পিছনে আছেন কমিটির বডির, এরাও একদিন ছিল না আমার কাছে, খুব ক্লিয়ার কাট বলছি। একদিন এরা কেউ ছিলেন না, এমনি পরিচিত বন্ধু বান্ধব। আমি মাদ্রাসায় ঢুকেছি সন্ধ্যার পর, দেখি সন্ধ্যার পর ছেলেপিলে খেলা করতেছে। বলে হাজরি খাতা খুলে দেখলাম 3 মাস 4 মাস কোনো নাম ডাকার খাতির নেই। আমি বললাম মাদ্রাসা যদি এই হয় তাহলে আমি আর এখানে দাউদ লবো না, দাউদ লবই না। আর আমার যদি চাঁপালি মাদ্রাসায় দাওয়াত নিতে হয় তাহলে চাপালি মাদ্রাসার পড়াশোনা দেখার অধিকার দিতে হবে। আমি খাটতে পারি, গাদার মতন খাটবো, তবে আমার খাটনিটার অধিকার ওই জায়গায় আছে কিনা এটা আমার দেখতে দিতে হবে। তারপরে ভাইরা সবাই জুটে গেলেন, কিছু ঝড় ঝঞ্ঝা, আরে সাগরে নৌকা চালাবো, নৌকা একটু দলবে না, দুলতেই পারে, তার জন্যে মাঝি কখনো নৌকা ছেড়িতে পালায়। তো আল্লাহর রহমতে মাদ্রাসাটা এখন একটা সুন্দর জায়গায় এসছে, সুন্দর জায়গায় এসছে। এই সুন্দর জায়গাটা 5টা বছর একটু ধরে থাকুন, 5টা বছর। গত 7 দশকে মাদ্রাসা যতদূর না গেছে, আগামী 5 বছরে তার চাইতে মাদ্রাসা অনেক বড় জায়গায় পৌঁছে যাবে ইনশাআল্লাহ, এটা আমরা আশা করতে পারি। সেই জন্যে শুধু টাকায় সব কাজ হয় না, টাকা লাগে, তবে টাকার চাইতে দরকার হলো মহাব্বতটা, যত্নটা, আন্তরিকতা। মাদ্রাসাটা ভালোভাবে চলুক, ভিতরের এই সদিচ্ছা থাকলে, যারা ম্যানেজমেন্টে আছেন তাদের এই সদিচ্ছা ছিল বলেই গত 2-3 বছরের ভিতরে এই অবস্থা আমরা দেখতে পাচ্ছি। ইনশাল্লাহ আগামী 5 বছরে এর আমূল পরিবর্তন আমরা আশা করতেই পারি।